গ্রাম বাংলার ঐতিহ্যবাহী সাঁতার প্রতিযোগিতা দারিয়াপুরে সুলতানাল এনামের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত কালের বিবর্তনে গ্রামবাংলার বহু ঐতিহ্যবাহী খেলাধুলা আজ হারিয়ে যেতে বসেছে এক সময় বিভিন্ন মৌসুমে গ্রামেগঞ্জে নানা খেলাধুলার আয়োজন হতো যার অধিকাংশই এখন আর দেখা যায় না তবে সেই হারিয়ে যাওয়া ঐতিহ্যকে ধরে রাখতে ঝিনাইদহের হরিনাকুণ্ডু উপজেলার পাপাসাটিয়া ইউনিয়নের দারিয়াপুর গ্রামে অনুষ্ঠিত হল সাঁতার প্রতিযোগিতা আজ একত্রিশ আগস্ট দুপুর তিনটায় দাঁড়িয়াপুর গ্রামের যুব সমাজের উদ্যোগে নবগঙ্গা নদীতে এ প্রতিযোগিতার আয়োজন করা হয় প্রতিযোগিতার দূরত্ব নির্ধারণ করা হয় মিটার প্রতিযোগিতায় বিভিন্ন বিভিন্ন এলাকা ও পেশার সাধারণ মানুষ অংশ নেন মোট তিরিশ জন প্রতিযোগীর মধ্যে জনকে বিজয়ী হিসেবে নির্বাচিত করা হয় এর মধ্যে প্রথম স্থান অর্জন করেন দারিয়াপুর গ্রামের রনি দ্বিতীয় স্থান অর্জন করেন চাঁদপুরে সোহেল দ্বিতীয় স্থান অর্জন করেন চাঁদপুরের নয়ন এছাড়াও আরো সাতজনকে পুরস্কৃত করা হয় বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হলে উৎসব মুখর পরিবেশের চারপাশ মুখরিত হয়ে ওঠে নাম কি আপনার রনি কোথার নাম ইশারত মোল্লা বাসা কোথায় আজকের প্রতিযোগিতায় অংশগ্রহণ করে আপনি কোন স্থান অধিকারী হয়েছেন ফার্স্ট হয়েছে ফার্স্ট হয়েছেন আপনার কেমন লাগছে ফার্স্টে খুব ভালো লাগছে খুব ভালো লাগছে আমার নাম মোহাম্মদ সোহেল রানা আমার বাসা চাঁদপুর আমি এই সাঁতার প্রতিযোগিতায় অংশগ্রহণ করে দ্বিতীয় স্থান অধিকার করেছি এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করে আমার খুব ভালো লাগছে আমি এখানে প্রথম এত এসেছিলাম দেখার জন্য কিন্তু পর্যায়ক্রমে এখানে সাতা নাম লেখানোর পর এখানে সাতা অংশগ্রহণ করি আমার নাম মোহাম্মদ নয়ন আমার বাসা চাঁদপুর এই সাতার প্রতিযোগিতায় আজ প্রথম দেখতে এসে অংশগ্রহণ করে দ্বিতীয় স্থান গ্রামবাসী আনন্দ ঘন পরিবেশে এই আয়োজন উপভোগ করেন এবং ভবিষ্যতেও এ ধরনের প্রতিযোগিতা নিয়মিত দেখতে চাওয়ার আকাঙ্ক্ষা ব্যক্ত করেন

আমার নাম মোহাম্মদ শ্রীকান্ত রাম এই যে প্রতিযোগিতা এটা কত বছর ধরে এখানে চলে আসছে বিগত অনেক আগের থেকে হয়ে আসছে কিন্তু মাঝে কিছুদিন গ্যাপ ছিল এটা আমরা নতুন করে করার চেষ্টা করি আমরা চেষ্টা করবো আগামী বছরও আমরা দেওয়ার জন্য চেষ্টা করব প্রতি বছরই দেখব আজকের এই খেলার প্রতিযোগিতার তিনজনকে পুরস্কার দেওয়া হবে সঙ্গে পাচ্ছি কী কী প্রতিযোগিতার পুরস্কার আছে তিনটে মোবাইল আছে আলোচিত প্রাচীন খেলা গ্রাম বাংলা থেকে সরে গেছে এবং পিছিয়ে পড়ে গেছে চারই ধারাবাহিকতায় দারিয়াপুর যুব সমাজ কর্তৃক আয়োজিত এবং গ্রামবাসীর উদ্যোগে নবগঙ্গা নদীর উপরে ছয়শো মিটার সাঁতার প্রতিযোগিতার আজকের দিনক্ষণ ছিল এই প্রতিযোগিতায় অত্র ইউনিয়ন এবং বিভিন্ন ইউনিয়ন থেকে বিভিন্ন গ্রাম থেকে প্রতিযোগীরা আইসিয়ে অংশগ্রহণ করেন যে কারণে আজকে সেই প্রতিযোগিতাটা এই জায়গায় সাংবাদিক ভাইরা আছেন দর্শকবৃন্দ আছেন প্রতিযোগী আছেন তাদের উপস্থিতিতে এই সাঁতারটা সম্পন্ন করা হয় আমরা এই প্রতিযোগিতায় শুধু তিনজনই নাই আমরা চেষ্টা করছি দশজনকে বিজয়ী ঘোষণা করব এবং তাদেরকে সান্ত্বনা পুরস্কার দেওয়া হবে সবচেয়ে বড়ো কথা এই যে প্রাচীন খেলাগুলো প্রাচীন খেলাগুলো যে আজকে তুলে ধরেছে এই দারিয়াপুর গ্রাম যুব সমাজ এবং গ্রামবাসী আমি সর্বপ্রথম তাদেরকে ধন্যবাদ দিচ্ছি